একজন মানুষ মাথা উঁচু করে বলল, তাব্বাত লাকা আলিহাজা জামাতানা। তার আপন চাচা আব্দুল উজ্জা, ডাক নাম ছিল আবু লাহাব। আব্দুল উজ্জা যদি আপনাদেরকে বলে আপনারা চিনবেন না, আবু লাহাব বললে সবাই চিনে, চিনে না? আবু লাহাব সেই সময় পরিচিত একজন ব্যক্তি ছিল, তার আসল নাম ছিল আব্দুল উজ্জা, ডাক নাম ছিল আবু লাহাব, সবাই আবু লাহাব নামেই চিনত। এই ব্যক্তি বলল যে সকালবেলায় এই কথাটুকু বলার জন্য তুমি আমাকে আমাদেরকে ডেকে এনেছো, তোমার ধ্বংস হোক। নাউজুবিল্লাহ। কে বলল এটা? আবু লাহাব। আচ্ছা, আবু লাহাবের চাইতে ওই সময় বড় নেতার নাম কি বলেন? কি নাম? বড় নেতা ছিল আবু জেহেল, তার পরে যেটা নেতা সেটা হচ্ছে আবু লাহাব। তাহলে আবু লাহাবের চাইতে বড় নেতা ছিল, ছিল না? আবু লাহাব যখন এই কথা বললেন, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বর্ণনা এসেছে, যখন তিনি বললেন যে মোহাম্মদ তোমার ধ্বংস হোক, এই কথা বলার সাথে সাথে আল্লাহ তাআলা কাউন্টার দিয়ে সুরা লাহাব নাজিল করলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাব। মোহাম্মদ তো ধ্বংস হবে না, বরঞ্চ মোহাম্মদ ধ্বংস না হয়ে তুমি আবু লাহাব নিজেই ধ্বংস হয়ে গেলে। কার কথা বলল? এখন এ আবু লাহাবের ইতিহাস যদি আমরা দেখি, আবু লাহাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করার পরে খুশি হয়েছিলেন না বেজার হয়েছিলেন? গত জুমায় বলেছিলাম যে এত খুশি হয়েছিলেন, সে সময় তার একটা দাসী ছিল, দাসীটাকে মুক্ত করে দিয়েছিলেন। মুহাম্মদের সাথে এত সম্পর্ক ভালো ছিল, যদিও আপন চাচা ভাতিজা, সে সময় শরীয়তটা একটু ভিন্ন থাকার কারণে নবীজির দুই দুইটা আদরের কন্যাকে আবু লাহাবের ছেলের সাথে বিয়ে দিয়েছিলেন। কার সাথে? আবু লাহাবের ছেলের সাথে। আবু লাহাবের দুইটা সন্তান ছিল, ছেলে সন্তান, উতবা আর উতাইবা। উতবা আর উতাইবা, দুইজনের কাছে দুইটা কন্যা সন্তান রাসূলের ছিল। তার মানে একদিক দিয়ে আপন চাচা আর একদিক দিয়ে আপন বিহাই। সম্পর্ক খুব খারাপ ছিল নাকি বলেন? খুবই খারাপ ছিল? খুবই খারাপ ছিল না, বরঞ্চ সবচাইতে নিকটতম যেটা সম্পর্ক থাকার কথা সেটাই ছিল। এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি আর আবু লাহাবের বাড়ি মাঝখানে একটা পার্টিশন, একটা পার্টিশন, একদিকে মুহাম্মদের বাড়ি আরেকদিকে আবু লাহাবের বাড়ি। এত কাছাকাছি সময় থাকার পরে, এত কাছাকাছি নিকট আত্মীয় থাকার পরেও যখন আবু লাহাব বলল যে তাব্বাত লাকা আলিহাজা জামাতানা, তোমার ধ্বংস হয়ে যাক, এজন্য তুমি আমাদেরকে এখানে সকালবেলা ডেকে এনেছো, এই কথাটা আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে কাউন্টার দিলেন। কেন দিলেন? জাহিলি সমাজেরও একটা প্রথা ছিল যে অন্তত পক্ষে তারা এক গোত্র আরেক গোত্রের সাথে মারামারি, কাটাকাটি, হানাহানি, রক্তপাতের সাথে জড়িত ছিল, কিন্তু তারা আত্মীয় স্বজনের মর্যাদা ঠিক রাখতো, আত্মীয়ের মর্যাদা ঠিক রাখতো, আত্মীয়ের সাথে সম্পর্ক তারা ছিন্ন করতো না। এটা তারা মহাপাপ বলে মনে করত। তো অন্যান্য বংশের লোকেরা যেখানে কাউন্টার দিল না, সেখানে কাউন্টার দিল নিজের চাচা, পার্শ্ববর্তী একেবারে কাছাকাছি বাড়ি যার, সেই যখন কাউন্টার দিল, সে তার আইন, মক্কার যেটা নীতি নিয়ম ছিল, সম্পূর্ণ নীতি নিয়মগুলো ভঙ্গ করেছেন। কি করেছেন? ভঙ্গ করেছেন। নিজের আত্মীয় স্বজন, নিজের চাচা হওয়ার পরেও ভাতিজাকে এইভাবে বলতে পারে? এই জন্য অনেকেই বলছিল যে আবু লাহাব যে কাজটা করেছে এটা তার আশেপাশের গোত্রের কোনো লোকেরাও মেনে নিতে পারে নাই। তাফসিরের মধ্যে এসেছে যে আবু লাহাব শুধু এটাই বলে নাই, এতটুকু বললে আল্লাহ তাআলা এই কথাটা বলতেন না, এই সূরাটা নাজিল করতেন না। এই কথা বলার সাথে সাথে তিনি একটা পাথর নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঢেল ছুড়েছিলেন। ঢেলটা তার শরীরে লাগে নাই, এক এক বিগত মানে এক হাত অথবা সোয়া হাত কাছাকাছি গিয়ে ঢেলটা পড়েছিল। তো এক হাত দিয়ে যখন ঢেল দিলেন তখন আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। এই তাব্বাত ইয়াদা, ইয়াদা শব্দের অর্থ হচ্ছে হাত। এখানে দ্বিবচন শব্দ আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, তার মানে দুই হাতের কথাই আল্লাহ তাআলা বলছেন যে আবু লাহাবের দুই হাত ধ্বংস হয়ে গেল। কয় হাত? দুই হাত। এখানে দুইটা ব্যাখ্যা, দুই হাতের ব্যাখ্যা হচ্ছে দুইটা। মানুষের স্বাভাবিকভাবে আমরা দেখি হাত তিনটা হতে পারে, দুইটাও হতে পারে। কেমন করে তিনটা? একটা হচ্ছে ডান হাত, একটা হচ্ছে বাম হাত, আর একটা হচ্ছে অজু হাত, নাকি? কিন্তু এখানে এই হাতের কথা বলা হয়নি। একদিক দিয়ে আমরা যদি দেখি দুই হাতের কথা আল্লাহ তাআলা বলছেন। আচ্ছা, এক হাত মানে অন্যায় করলো ডান হাত, ডান হাত দিয়ে আমি পাথর নিক্ষেপ করলাম, তা আমার যদি বিচার হয়, আল্লাহ যদি সঠিক বিচার করে তাহলে আমার ডান হাত ধ্বংস হয়ে যাবে, ঠিক না? তা আমার বাম হাতেও ধ্বংস হবে, তাহলে আল্লাহ আমার প্রতি জুলুম করলেন। কিন্তু দেখেন, আপনি যখন ডান হাত দিয়ে কাউকে ঢেল দিবেন, বাম হাত কিছুটা নড়ে কি নড়ে না? নড়ে না? বাম হাত কিছুটা নড়ার মানে হলো এ যতটুকু নড়ছে, এই নড়ার কারণে ডান হাতের শক্তি আরো বেড়ে গেছে, ঠিক কিনা বলেন? তার মানে বাম হাতেরও সহযোগিতা আছে, আছে কিনা বলেন? আছে। এই জন্য আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন যে আবু লাহাবের দুই হাতই ধ্বংস, দুই হাত ধ্বংস। এই গেল এক হাত। আর এক হাত কি? আর এক হাত হচ্ছে ক্ষমতার হাত। কিসের হাত? ক্ষমতার হাত। মনে করেন যে আমি হাজী সাহেবকে কেউ আঘাত করলো, আরেক ব্যক্তি বলতেছে ও তো জানে না ও কার গায়ে হাত দিছে, ওর হাত যে কত বড় ও কিন্তু জানে না, খবর আছে। এরকম কিছু কথা আছে না সমাজে? ওকে যে হাত দিছে ও তো জানে না যে ওর হাত কত বড় লম্বা। আসলে কি হাত লম্বা? কোন হাত এটা বলেন তো দেখি? ক্ষমতার হাত। কিসের হাত? ক্ষমতার হাত। আবু লাহাব সে সময় অর্থমন্ত্রী ছিল। কি মন্ত্রী ছিল? অর্থমন্ত্রী ছিল। সে সময় দশ কেজির উপরে তার স্বর্ণ ছিল, নিজস্ব সম্পদ। কয় কেজি? বর্তমানে যদি কারো দশ কেজি থাকে ও তো একদম বড় আহ কোটিপতি হতে পারে। আর সেই সময় আবু লাহাবের কাছে, যে সময় মানুষ খাদ্য পেত না, সে সময় আবু লাহাবের কাছে দশ কেজির উপরে স্বর্ণ ছিল। তাহলে মানুষটা মনে হয় খুব গরিব ছিল, বড় লোক ছিল, এবং কি ক্ষমতার পাওয়ারও তার হাতে ছিল। মন্ত্রী ছিল, মন্ত্রী, খাদ্য মানে অর্থমন্ত্রী ছিল। তাহলে পাওয়ার অনেক বেশি ছিল না? অনেক বেশি পাওয়ার ছিল। প্রিয় ভাইয়েরা আমার, সম্মানিত ভাইয়েরা, ইসলামপন্থীরা, আলেম ওলামারা যত ভালোই হোক, সমাজে এক শ্রেণীর মানুষের কাছে তারা কালারিং থাকে। কালারিং থাকে না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জনপ্রিয়তা এত বেশি ছিল নবুয়তি প্রাপ্তির আগে, ছোট বড় ধনী গরিব কালো ফর্সা সবাই মুহাম্মদকে সম্মান করত। কিন্তু যখন নবুয়তি প্রাপ্ত হলেন তখন মুহাম্মদ খারাপ হয়ে গেল। মুহাম্মদকে ধ্বংস করার, ধ্বংস দাবি করার জন্য তারা দোয়া করতে শুরু করলো, মুহাম্মদ ধ্বংস হয়ে যাক। কি অপরাধ ছিল? মুহাম্মদ কারো জমি দখল করছে? মুহাম্মদ কাউকে হত্যা করছে? তা এমনিতেই তাকে কেন বদদোয়া দেওয়া হলো যে মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও? তার মানে বোঝা গেল, আপনি যখন ইসলামের কাজ করতে যাবেন, দিনের কাজ করতে যাবেন, তখন সমাজের এক শ্রেণীর মানুষ আছে তারা আপনাকে কালারিং করবে। এই কথা বলুন ঠিক কিনা? গতকালকের একটা নিউজ দেখলাম, দুই হাজার চব্বিশ সালে যে বিপ্লব হয়েছে, এই বিপ্লবের সময় যে গণহত্যা চালিয়েছেন ফ্যাসিস্ট সরকার, এটার ব্যাপারে প্রধান উপদেষ্টার সহকারী সচিব আব্দুল্লাহ হাফিজ সম্ভবত নাম, উনি বলেছেন যে এই যে গণহত্যার দায়গুলো ইসলামপন্থীদের উপরে চালানোর একটা চক্রান্ত চলছে। কে বলছে এই কথাটা? প্রধান উপদেষ্টার সহকারী সচিব যখন এই কথা বলে, তার মানে বুঝেন রাজনীতিটা কোন দিকে যাচ্ছে। হত্যা করলো একজন, আর দায় চাপানো হচ্ছে ইসলামপন্থীদের উপরে। এদেশে তো আরো আরো রাজনীতিবিদরা ছিল, অন্য অন্য দল তো ছিল, উনি তো বলতে পারতো যে এই দায়গুলো চাপানোর চেষ্টা চলছে বিএনপির ঘাড়ে, এই দায়গুলো চাপানোর চেষ্টা চলছে জাগপার কাছে, বলতে পারতো কি বলতো না? তার মানে উনি যেখান থেকে দেখছেন, অবজারভেশন করে দেখছেন যে এই যে গণহত্যা যে চালিয়েছেন হাসিনা সরকার, এখন এটা দায়ভার চাপানোর জন্য ইসলামপন্থীদের উপরে একটা ষড়যন্ত্র চলছে।
তার মানে ইসলামপন্থীরা কোনোদিন শান্তিতে থাকবে এটা কেউ চায় না। আমার ভাইরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দাওয়াত দিলেন, সর্বপ্রথম বিরোধিতা করলো কাছের লোক না দূরের লোক? আজকে দেখেন বাংলাদেশের কিছু অবস্থা, ইসলামপন্থীদের সবচাইতে দুশ্মন কাছের লোকেরাই বেশি, ঠিক না? একসঙ্গে চলাফেরা করছেন, একসঙ্গে চায়ের আড্ডা আড্ডা দিয়েছেন, এখন দেখেন একে অপরকে আর দেখতে পারে না, মনে হচ্ছে পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছে। তা কাছের লোক যখন কষ্ট দেয়, এটা সবচেয়ে বেশি কষ্ট লাগে, ঠিক কিনা বলেন? অন্যরা যদি বলতো তাহলে হয়তো আল্লাহ তাআলা সরাসরি আয়াত নাজিল করতেন না, সরাসরি আয়াত নাজিল করতেন না। শোনেন, কিছু কিছু জায়গায় অপরাধীদের নাম নিতে হয়, আবার কিছু কিছু জায়গায় ছাড় দিতে হয়। ওই কথাটা আমি এই জন্যই বললাম যে আবু জেহেল সবচাইতে বড় নেতা ছিল, তাই না? আবু জেহেল সবচাইতে বড় নেতা থাকার পরে বলেন আবু জেহেলের নামে একটা সূরা আছে, একটা আয়াত নাজিল হয়েছে? ডাইরেক্টলি তার নাম নিয়ে কোনো আয়াত, কোনো সূরা নাজিল হয় নাই। তো বড় নেতার নামে নাজিল না হয়ে ছোট নেতার নামে কেন নাজিল হইল? তার মানে বড় নেতারা মাঝে মধ্যে ভালো ভালো উপদেশ দেয়, ছোট নেতারা যখন না মানে তখন সরাসরি নাম ধরে কথা বলতে হয়, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়েরা আমার।